ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জামিরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনাব মনিরুজ্জামান মন্টু আহ্বায়ক খুলনা জেলা বিএনপি। বিশেষ অতিথি ছিলেন জনাব অ্যাডভোকেট মমরেজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জনাব জুলফিকার আলী জুলু। সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব অধ্যাপক ডাক্তার গাজী আব্দুল হক। আরও উপস্থিত ছিলেন জনাব ইবাদুল হক রুবায়েত যুবদল সভাপতি খুলনা জেলা। উপস্থিত ছিলেন জনাব শেখ আবুল বাশার ফুলতলা উপজেলা আহ্বায়ক জাতীয়তাবাদী দল বিএনপি। উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার মনির হাসান টিটু সদস্য সচিব ফুলতলা উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন জনাব সেলিম সর্দার ফুলতলা উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন এস এম কামরান হাসান কৃষক দল কেন্দ্রীয় সদস্য। পূর্ণমিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব এস এম আতাউর রহমান সভাপতি জামিরা ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনাব আলমগীর হোসেন সদস্য সচিব জামিরা ইউনিয়ন শাখা। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের উপস্থিতির মধ্য দিয়ে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করেন থানা ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ।
শেখ হাসিনা আছে তিনবারের ভাবে পালিয়ে চলে গেছে। আওয়ামী লীগের কোন একটা কর্মী, আমি বেড়াতে যাচ্ছি আমার পূর্বের বাড়িতে, আবার ফিরে আসবো। কোনদিন শেখ হাসিনা এই বাংলার মাটিতে পা দিতে পারবে না। কেন পারবে না? সে প্রথম বাংলাদেশে আসার পর পিলখানার হত্যার বিচার হবেই, সেই বিচারে ওর কতবার যে ফাঁসি হবে তার কোনো শেষ নাই।
একাত্তরের যে মানে রাজাকার, এরা সব আওয়ামী লীগের লোকজনকে নিয়ে নিচ্ছে।
আমরা এক সময় যাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনে তারাই কিন্তু আমাদের রাজপথের মূল প্রতিদ্বন্দ্বী।
বাংলাদেশের মানুষ চোদ্দ সালের পাঁচ জানুয়ারি ভোট দিতে পারে নাই।
পূর্ণমিলনী অনুষ্ঠানে জেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা স্বাধীনতার ইতিহাসকে বাদ দিয়ে একটি দল বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করলে তা কখনোই জনগণ মেনে নেবে না, এমন কথা বলেন জেলা বিএনপির সভাপতি মনিরুজ্জামান মন্টু।
বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ইতিহাস এটাকে মুছে ফেলে বাংলাদেশ শাসন করার স্বপ্ন যারা দেখেন, বাংলার মানুষ কি তাদের মেনে নেবে?
একই সাথে সুর মিলিয়ে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে জেলা যুবদলের সভাপতি ইবাদুল হক রুবায়েত ফুলতলা ডুমুরিয়া পাস নিয়ে বিগত দিনের রাজনীতি বা চলমান রাজনীতির বিভিন্ন দিক পর্যালোচনা করেন।
আমরা বলতে চাই, আপনারা পাঁচই আগস্টের আগে এই সমস্ত মিয়া বাবুরা যারা এই অঞ্চলে নিজেকে সরকারি দলের নেতা হিসেবে মনে করেন, আপনি জাতীয় নেতা, জাতীয় বক্তব্য দিবেন, এটাই আমাদের আশা ছিল। আপনি জাতীয় নেতা হয়ে এই ফুলতলা ডুমুরিয়া এসে আপনি প্রশাসনকে দলীয়করণের মাধ্যমে বিএনপি নেতাকর্মীদেরকে নির্যাতন করেছেন।
পূর্ণমিলনী অনুষ্ঠানে আলোচনা করেন সাবেক এমপি সম্মানিত অতিথি জনাব অধ্যাপক ডাক্তার গাজী আব্দুল হক।
তালিম করতে তালিম করতে আসবে, জিজ্ঞাসা করেন ধর্মের দোহাই দিয়ে পাকিস্তান ধর্ম ইসলামী পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান ইসলামী দল টিকে নাই। ধর্ম দোহাই দিয়ে এই ফাইলে কোনোদিন জামাত একবার পাইছিল আমাদের সাথে সংযুক্ত হয়ে আঠারোটা।
বিভিন্ন বিষয় নিয়ে ফুলতলা উপজেলার বিএনপির সভাপতি চেয়ারম্যান শেখ আবুল বাশার বলেন, ভালো কিছুর পূর্বশর্ত হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলায় পারে কোনো দল বা দেশকে একটি নির্দিষ্ট বিজয়ের দিকে অগ্রসর করতে।
কর্মী ভাইয়েরা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো কিছুর পূর্ব শর্তই হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলা এবং ঐক্য দুটো যদি আমরা দলের মধ্যে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে অবশ্যই আগামী দিনে এই আসন থেকে ধানের শীষের প্রার্থী ইনশাল্লাহ বিজয়ী হবে।
ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে নেতারা বলেন, আওয়ামী লীগ সরকারের বিদায় ঘটেছে বটে, কিন্তু বর্তমান তারা একটি দলের ছত্রছায়ায় আবারও সুসংগঠিত হতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কখনোই এমন কিছু মেনে নিতে চাই না। যেখানেই আওয়ামী লীগ সেখানেই প্রতিহত করতে হবে, কারণ স্বৈরাচার আর কখনো বাংলার মাটিতে ঠাঁই পাবে না। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন এবং পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত সকল নেতাকর্মীদেরকে সুসংগঠিত হয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও করেন।
আলহামদুলিল্লাহ। তাহলে।